হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? নিয়মিতের মতো আজকে নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের আলনার ডিজাইন। এটি হলো ফুল বক্স আলনা। দেখতে পাচ্ছেন নিচে একটি বক্স রয়েছে, উপরে পিঠ রয়েছে, ডিজাইন রয়েছে, কয়েকটি খুঁটি রয়েছে। দেখতে বেশ আকর্ষণীয় লাগ লাগতেছে এই আলনাটি। তো এই এই আলনাটি অবশ্য কাঠের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এটির কি দাম এবং কোথায় পাবেন সব কিছু বলতেছি ভিডিওতে। চলুন ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এটি ফুল বক্স, সাইডে বিট রয়েছে এবং পিওর কাঠের কাঠের এটা। তো কয়েকটি খুঁটি রয়েছে, সঙ্গে সাইড দিয়ে রোল রয়েছে এবং দেখতে বেশ আকর্ষণ লাগতে লাগতেছে এই কাঠের কাঠের আলনাটি। তো এই কাঠের কাঠের আলনাটি মূল্য হলো মাত্র পনেরো হাজার টাকায়। একবারে পিওর কাঠা কাঠের কাঠের, তাই এর মূল্য মাত্র পনেরো হাজার টাকা। পেয়ে যাবেন আমাদের ঠিকানা স্ক্রিনে দেওয়া রয়েছে। তো যারা ভাবছেন আলনার মধ্যে র্যাক সিস্টেম, তারা এই আলনাটি বানাতে পারেন। নিচে জুতা রাখবেন অথবা আপনার শু স্যান্ডেল যাবতীয় জুতা রাখতে পারেন এবং দেখতে বেশ আকর্ষণীয় লাগতেছে এই আলনাটি। এটির মূল্য পনেরো হাজার টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।